ধানের পাতা যাদের এরকম হয়ে যাইতেছে, মানে লালচে লালচে মাথা পুড়ে যাচ্ছে, তারা মানে এটা সমাধান কিভাবে করবেন, সেই সমাধানের বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের ধানের জমিতে। এই ধানের জমিতে এখন 48 থেকে 50 দিনের বয়সে আমাদের আর কি প্রায় 10 থেকে 12 বিঘার মতো জমি আছে ধান লাগানো। টোটাল আমাদের 17 বিঘা আর কি জমিতে ধান লাগানো আছে। কিন্তু এই 12 বিঘার জমির মতো আর কি আমাদের ধানের আগাগুলো আর কি পুড়ে যাচ্ছে, পুরো জমি লাল হয়ে যাচ্ছে। এটার মূল কারণ হচ্ছে এক ধরনের আর কি রোগ বলতে পারেন, যে অনেক দিন যাবত এই জমিতে পটাশ দেওয়া হয়েছে, ইউরিয়া সার দেওয়া হয়েছে, এটা এখন দেওয়া হয় না, এই জন্য হয়তো বা এই ধরনের সমস্যা হইতে পারে। এখন যে সমস্যাটা আর কি আছে, এটা এখন সমাধান কিভাবে করব। এই যে পাতা পড়ে যাচ্ছে, পুরা জমি লাল হয়ে যাচ্ছে, এটা মূলত এখন সমাধান হচ্ছে আমাদের সর্বপ্রথম পুরা জমিতে পটাশ ইউজ করব। 1 বিঘা জমিতে 30% এটা আপনি পটাশ ইউজ করবো, আর 7 থেকে 6-7 কেজি ইউরিয়া আমরা 14-15 কেজি পর্যন্ত দিব আর কি। এটা জমির উপর ডিপেন্ড করবে, জমির মানে বেশি লাল হইলে আর কি 15 কেজি পর্যন্ত দিব। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের স্প্রে করতে হবে কুইক পটাশ আর থিওভিট সালফার 80%, এটা ইউজ করবো আর কি। এই আমাদের মূলত কাজ। এখন এটার সমাধান এইগুলা দিলে ইনশাল্লাহ এটা সমাধান আসবে। তারপরে এটা 2-4 দিন পরে কেমন রেজাল্ট হয় সেটা আপনাদের সাথে জানিয়ে দেওয়া হবে যে আসলে এটা সমাধান কেমন হলো, এটা কি লালচে ভাবটা কমছে কিনা, তারপরে পাতাটা পুড়ছে এটা পুরাটা কমছে কিনা, এই বিষয়ে আর কি আপনাদের সাথে তারপরের ভিডিওতে আর কি জানিয়ে দেব। এখন যেহেতু পুরা জমিতে এই সমস্যাটা হয়েছে, আমরা সর্বপ্রথমই আগে আমাদের আর কোনো কাজ নেই, আমাদের মূল কাজই হচ্ছে আগে সার আর পটাশ, মানে ইউরিয়া আর পটাশটা বুনবো, তারপরে স্প্রেটা করবো। স্প্রে করার পরে আপনাদের জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে আমাদের এটা রেজাল্ট কেমন হয়েছে। তাহলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।